দুই অভিযুক্তকে পৃথক পৃথকভাবে গ্রেপ্তার করল স্বরূপনগর থানার পুলিশ। গত দু মাস আগে তেঁতুলিয়া হরিশপুর গ্রামে এক গৃহবধূ সহ তার দুই কন্যা সন্তানের অপমৃত্যু হয়। সেই ঘটনা তদন্তে নেমে স্বরূপনগর থানার পুলিশ ওই গৃহবধূর শ্বশুর ক্ষুদিরাম বিশ্বাসকে গত পনেরোই জুলাই রাত্রে গ্রেপ্তার করে। সাথে সাথে নির্মাণ গ্রামে মিনাবাজার এলাকা থেকে এক যুবককে অস্বাভাবিকভাবে ঘোরাঘুরি করতে দেখে টহলদারি পুলিশ প্রথমে তাকে জিজ্ঞাসাবাদ করে। তার কথার মধ্যে অসঙ্গতি প্রকাশ পাওয়ায় পুলিশ তাকে ডাকাত সন্দেহে গ্রেপ্তার করে। তার বাড়ি দত্তপাড়া গ্রামে। ষোলোই জুলাই সকালে তাদেরকে একই সাথে বসিরহাট মহকুমা আদালতে পাঠায় স্বরূপনগর থানার পুলিশ। যে ছবি দেখছেন আপনারা Aajker Swarupnagar-এর ক্যামেরায়। আমাদের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।